যাদের ওজন বেড়ে যাচ্ছে তাদের একটা কমপ্লেন থাকে যে আমি কম খাচ্ছি কিন্তু আমার ওজন বেড়ে যাচ্ছে। ওজন কেন বাড়ে? আমরা যদি আমাদের শরীরের প্রয়োজনের তুলনায় বেশি খেয়ে থাকি তাহলে আমাদের শরীর সেটা ভবিষ্যতের জন্য জমা রাখে, পেটে চর্বি হিসাবে জমা রাখে, সেজন্য আমাদের ওজন বাড়ে। কিন্তু অন্যদিকে একই বয়সের দুইজন মানুষ একই পরিমাণ খাবার খাওয়ার পরও দেখা গেছে একজনের ওজন বেশি বেড়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে মেটাবলিজম। যদি আমাদের মেটাবলিজম স্লো হয়ে যায় তাহলে আমাদের ওজন বেড়ে যায়। আরও অনেক কারণ আছে যার কারণে ওজন বাড়তে পারে। হরমোনের সমস্যা, থাইরয়েড হরমোনের সমস্যা হলে শরীরে মেটাবলিজমের গতি কমে যায়, ফলে খাওয়ার পর ওজন বাড়ে। ইনসুলিন রেজিস্ট্যান্স, শরীরে ইনসুলিন ঠিকভাবে কাজ না করলে শরীরে ফ্যাট জমে যায় এবং ওজন বাড়ে। এটি টাইপ 2 ডায়াবেটিসের পূর্ব লক্ষণও হতে পারে। ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, কেউ যদি দীর্ঘদিন পিল, অ্যান্টিডিপ্রেসেন্ট, স্টেরয়েড ওষুধ খেতে থাকে তাহলে ওজন বাড়তে পারে। ঘুমের সমস্যা, কম ঘুমানো বা অনিয়মিত ঘুম হরমোনের প্রভাব ফেলে। লেপটিন, ফ্রেলিন, যা খিদে ও মেটাবলিজমকে প্রভাবিত করে। মানসিক চাপ, স্ট্রেস, কারো যদি মানসিক চাপ বেশি থাকে, মানসিক চাপে কর্টিসল হরমোন বাড়ে, যেটি শরীরে ফ্যাট জমাতে সাহায্য করে। যদিও আপনি কম খেয়ে থাকেন তারপরেও আপনার ওজন বাড়বে। এখন এগুলোর সমাধান কি হতে পারে? যদি সমস্যাটি হয়ে থাকে থাইরয়েডের, তাহলে অবশ্যই থাইরয়েডের চিকিৎসা করতে হবে। আমাদের খাদ্যাভ্যাস ও জীবনধারা ঠিক করতে হবে। আমরা সাধারণত 3 থেকে 4 বেলাও খেয়ে থাকি, সেটাকে কমিয়ে 2 বেলাতে বা 3 বেলাতে আনতে হবে। যেমন ধরুন, আপনি যদি আজকে সকাল 8টা বাজে খাবার খান, সন্ধ্যা বা রাত 8টা বাজে খাবেন, তাহলে যেই সময়ের গ্যাপ থাকবে সেই সময়ে আপনার ফাস্টিংটা হবে এবং শরীরের যে অতিরিক্ত চর্বি আছে সেটা গলাতে সাহায্য করবে। প্রচুর পরিমাণে পানি পান করতে হবে এবং লবণ কম খেতে হবে। অতিরিক্ত লবণ খেলে শরীরে পানি জমবে, যার ফলে ওজন বেড়ে যেতে পারে। নিয়মিত ব্যায়াম করুন। যেসব ব্যায়াম আপনার ওজন কমাতে সাহায্য করবে সেই সব ব্যায়ামগুলো করতে হবে। বিশেষ করে কার্ডিও ব্যায়াম যেগুলো, সেগুলো করতে হবে। কার্ডিও ব্যায়ামগুলো আমাদের শরীরের ফ্যাট বার্নিং করতে সাহায্য করে। পর্যাপ্ত পরিমাণে এবং সঠিক সময়ে ঘুমানোর অভ্যাস করতে হবে। যেসব ওষুধ আমাদের শরীরে ওজন বাড়ায় সেগুলোকে খাওয়া বন্ধ করতে হবে বা সেগুলোর বিকল্প অন্য কোনো ওষুধ ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। আমাদের মেটাবলিজম স্লো হয়ে যাওয়ার কারণে আমাদের শরীরে ওজন বাড়ে। আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদের সেসব খাবার খেতে হবে যেসব খাবারগুলো আমাদের শরীরে মেটাবলিজম বাড়ায়। আমরা আদা খেতে পারি, আদা আমাদের শরীরে মেটাবলিজম বাড়ায়। জাল খাবার, কাঁচামরিচ, লাল মরিচ, এগুলো আমাদের শরীরের মেটাবলিজম বাড়াতে সাহায্য করে। গ্রিন টি, দিনে 2 থেকে 3 কাপ গ্রিন টি খেতে পারি, এটা আমাদের মেটাবলিজম বাড়াতে সাহায্য করবে। ব্ল্যাক কফি, ওমেগা 3 বা ওমেগা 3 সাপ্লিমেন্টও আমরা নিতে পারি। ডিম, প্রোটিন জাতীয় খাবার, ফাইবারযুক্ত শাকসবজি, এগুলো আমাদের হজম প্রক্রিয়া দ্রুত করবে এবং মেটাবলিজম বাড়াতে সাহায্য করবে। এসব খাবার মেটাবলিজম বাড়ায় ঠিকই, তবে নিয়মিত ব্যায়াম ও ভালো ঘুম না থাকলে তেমন ফল পাওয়া যাবে না।